নিহত ব্যক্তি জানবে না তাকে আসলে কেন হত্যা করা হয়েছে বলা ইয়াদ মাহতুল আল আসাইন কুতি নিহত ব্যক্তি যেমন জানবে না হত্যাকারী অনেক সময় জানবে না যে কেন হত্যা করছে গণপিটুনি এমন একটা বিষয় যে যখন কোন ব্যক্তিকে কোন বিষয় সন্দেহ করে পিটুনি শুরু করা হয় তখন আশেপাশের উৎসুক লোকজন সবাই পিটুনিতে সামিল হয়ে যায় তারা আদৌ জানেও না যে বিষয়টা কি ঘটেছে এবং আদৌ সেটা যা বলা হচ্ছে সেটা প্রমাণিত কিনা তো এটা সন্ধ্যা নির্মম এবং জঘন্য অপরাধ এ ধরনের মব যারা সৃষ্টি করে তাদেরকে আইনের আওতায় না উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যে কোনো বিষয় যদি কাউকে অভিযোগ করা হয় তাহলে সেটা প্রমাণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমরা অনেকেই জেনে থাকবো যে নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে অনেক সময় দেখা যায় সাহাবীদের উপস্থিতি কেউ এমন কোনো মন্তব্য করেছে বা এমন কিছু করেছে যেটা ফলে তিনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধ তিনি করেছেন বলে মনে করা হয়েছে তখন কোনো সাহাবি নবী সাল্লাহ আসলামকে বলেছেন হ্যাঁ আল্লাহ রসুল আপনি আমাকে অনুমতি দিন যে আমি তার মৃত্যুদণ্ড কার্যকর করি আমি তার ঘাড় গরদান উড়িয়ে দিই এই যে নবী সাল্লামের উপস্থিতি সাবাহিক রাম নবীজিকে জিজ্ঞাসা করতেন তাকে বলতেন যে আপনি পারমিশন দিবেন আমি এটা করতে চাই কারণ সে যে অপরাধ করেছে তাতে তার মৃত্যুদণ্ড শাস্তি পাওয়ার কথা একজন মানুষ অপরাধ করেছে এমন অপরাধ যার ফলে তার মৃত্যুদণ্ড হওয়া উচিত যদি আপনার মনেও হয় তারপর সেটা আপনি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত বিচারিক প্রধান প্রশাসনিক প্রধান তার কাছ থেকে অনুমোদন না নেবেন নবী করিম সাল্লাহ সাল্লাম মোদিনা আসি দায়িত্বটি পালন করছিলেন এবং তার কাছে সাহাবীরা জিজ্ঞাসা করতেন হ্যাঁ দর্শক আপনি অনুমতি দিবেন নবিসাম সচরাচর এ ধরনের কাউকে অনুমতি দিয়েছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না তো এই হারিস থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না নিজেই যে কোনো ব্যক্তিকে অপরাধী মনে হলে তার উপর শাস্তি কার্যকর করে দেওয়া যাবে না যদি যেত তাহলে সাহাবিরা নিজেরা করে ফেলতেন সেটি অতএব যে কোনো নামেই হোক যে কোনো ইস্যুতেই হোক না কেন এ ধরনের মব এটা বন্ধ হতে হবে এ ধরনের আইন হাতে তুলে নেওয়ার এই বিষয়টি বন্ধ করতে হবে খুবই নির্মম ছোট ছোট কিশোর যদি তারা চুরি করেও থাকে তাহলে তার শাস্তি কি মৃত্যুদণ্ড এত কঠোর আমরা কিভাবে হই এত নির্মম কিভাবে হই যে নিশ্চয়ই শখের বসে তারা যদি এই কাজটি করেও থাকে শখের বসে হয়তো করেনি বা আদৌ তারা চুরি করেছে না অন্য কি করতে চেয়েছে বা কি করেছে সেটা প্রমাণিত নয় সেখানে অনুযায়ী হোক কিশোর শিশু তাদের উপরে যে নির্মমতা বাংলাদেশে প্রায় সময় হয়ে থাকে এগুলো আমাদের হৃদয় রক্তক্ষরণ হয় এবং আমরা যে কত প্রাচন্ড হয়ে যাচ্ছি আমরা বিভিন্ন দেশ নিয়ে ট্রল করি আফ্রিকার বিভিন্ন দেশ নিয়ে ট্রল করি আমরা যে নিজেরা যে কত নিচে নেমে যাচ্ছে এবং পশু হার মারানোর মতো কর্মকাণ্ড যে আমরা অনবরতে করে চলেছি সেটা